নদীতে ফেরিঘাটের দাবিতে বিক্ষোভ গ্রামবাসীদের। হাসনাবাদের ভবানীপুর বাইলানির মাঝে অবস্থিত ডাসা নদীর পারঘাটা এলাকার ঘটনা। এলাকার মানুষ আজ ডাসা নদীর পারঘাটা নদীর ঘাটে বিক্ষোভ দেখায়।
জেটিঘাটের আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। প্রশাসন তুমি জবাব দাও, জবাব দাও, জবাব দাও। জেটিঘাট তৈরি করতে হবে, তৈরি করতে হবে, তৈরি করতে হবে।
তাদের যেটা দাবি, এই পারঘাটা এলাকায় একটি ফেরিঘাট ছিল বহু বছর আগে, সেটার অধিকাংশটাই ভেঙে নদীতে চলে যায়। এখন সিমেন্টের লাইট পোস্ট ভাঙা, সেটা পাতিয়েই তার উপর দিয়ে চলছে নৌকার ওঠা নামা।
পারাপারির খুব অসুবিধা হচ্ছে, স্কুল ছাত্রদের অসুবিধা হচ্ছে, পারাপারির বয়স্ক মানুষের খুব অসুবিধা হচ্ছে, পড়ে যাচ্ছে, আমরা নিয়ে যেতে পারছি না ডাক্তার কবিরাজের কাছে, খুব অসুবিধা হচ্ছে। আমাদের ঘাটটা করে দিতে হবে, এই জন্যে আমরা আন্দোলন করছি। মলিনা পাত্র।
এর উপর দিয়ে প্রাণের ঝুঁকি নিয়ে একদিকে যেমন মানুষ ওঠা নামা করে, তেমন অন্যদিকে বাইক সাইকেল সবকিছুই নৌকায় তোলে। প্রায় দিনই দুর্ঘটনা ঘটে, কখনো মানুষ পড়ে যায়, কখনো সাইকেল স্লিপ করে পড়ে যায় নদীতে। অসুস্থ রোগীদের নৌকায় তুলতে যথেষ্ট সমস্যা হয়, ছাত্রছাত্রীরা নৌকায় পারাপার হতে সমস্যা হয়। এলাকার মানুষ থেকে শুরু করে নৌকার মাঝিরা বহুবার দেবেশ মণ্ডল সহ সরকারি আধিকারিকদের জানিয়েছে এখানে একটা ফেরিঘাট করার জন্য, কিন্তু দীর্ঘ বারো বছর হয়ে গেলেও আজও এখানে কোনো ফেরিঘাট তৈরি হয়নি। প্রতিনিয়ত দুর্ঘটনা লেগেই আছে। তাই আজ মানুষ বিক্ষোভের পথ বেছে নিল। যদিও এ ব্যাপারে হিঙ্গলগঞ্জের বিধায়ক দেবেশ মণ্ডল বলেন, যে সমস্ত নদীতে ফেরিঘাটের দুরবস্থা সেই সব ফেরিঘাট লোহা দিয়ে বড় করে বাঁধানো হবে, তার প্রস্তাব দেওয়া আছে। খুব শীঘ্রই সেটি ঘাট তৈরি হবে, এলাকার মানুষের সমস্যার সমাধান হবে। হিঙ্গলগঞ্জ থেকে প্রতিনিধি আজিজুল শেখের রিপোর্ট, Es News Bangla.
বারো বছর তেরো বছর হলো আমাদের গ্রামের মানুষের ক্ষোভ, আন্দোলন আমরা কেন করছি? এখানে প্রচুর মানুষ পার হয়। আজকের আমরা ক্ষমতাসীন এমএলএ কেও আমরা বলেছি, আজকে বারো বছর মানুষ এখানটায় পারাপারের ক্ষেত্রে যা অসুবিধার শিকার হচ্ছে, তা সেটা দুপারের জনসাধারণ ক্ষোভে উগরে পড়েছে। মানে আমরা ইমিডিয়েটলি চাইছি যাতে জেটিটা পুনর্নির্মাণ কাজ হয়। আমরা এই আন্দোলন আজকে দশ বছর ধরে করছি, আগামী দিনেও আমরা এই আন্দোলন চালিয়ে যাব।
যেটি নেই
জেটি নেই, জেটি মাটির নিচে চলে গেছে। আমরা লাইট পোস্ট দিয়ে মানুষের পারাপারের জন্যে রিক্সে মোটর সাইকেল পড়ে যাচ্ছে, মেয়ে ছেলেরা পড়ে যাচ্ছে, পার হতে পারছে না, রুগী হসপিটালে মানুষের প্রচুর মানে অসুবিধার শিকার হচ্ছে এখানকার মানুষ।
হবে কি হসপিটালে।
আমরা চাইছি যত শীঘ্র হোক আমাদের জেটিঘাটটা পুনর্নির্মাণ কাজ হোক এবং আমরা আন্দোলন তারপরে আমরা থামবো। আমার নাম তাপস ভূঁইয়া।
দেখুন, যেখানে খারাপ কিছু আছে সেখানে মানুষের একটা ক্ষোভ হতে পারে, কিন্তু এটাও মানতে হবে যে একেবারে সবটাই সব জায়গায় সব করে ফেলা যায় না। আমরা যে ফেরিঘাটের উন্নতি সাধন করেছি, আমাদের সরকার আসার পরে দেখবেন ফেরিঘাট পারাপারের ক্ষেত্রে আমরা ভেসেল পরিষেবা চালু করেছি এবং ভাসমান জেটি তৈরি করেছি। আমরা যেগুলো ক্ষত হয়েছে সেগুলোকে আগামী দিনে ভাসমান জেটিতে নিয়ে যেতে চাইছি এবং তার একটা পরিকল্পনা রূপরেখা লাগে এবং ফান্ডও লাগে। আমরা ওই বারবার ওই কংক্রিটের জেটি করছি বা ইট দিয়ে জেটি করছি, ওগুলো থাকছে না। এটা নদীর ভঙ্গ ভগ্ন দশা আছে, সেগুলো নদী গহ্বরে বারে বারে চলে যাচ্ছে। এইভাবে না করে যেতে ভাসমান জেটি হয়, সরকার পরিকল্পনা নিয়েছেন, বেশিরভাগ ক্ষেত্রে এবার ভাসমান জেটি করবেন। মানুষ হয়তো কষ্ট পাচ্ছেন বলে তার আবেগে সেই কথাটা বলেছে, এটা তো মানুষ তার ন্যায্য দাবির কথা বলাটা তো কখনো অন্যায় না। এখন সেটাকে আমরা যে ব্যর্থ তা নই, আমরা অনেক করেছি। যে যতগুলো জায়গায় মানুষের হাসি ফুটেছে, যতগুলো ফেরিঘাটে মানুষ আনন্দের সঙ্গে পার হতে পারছে, তারা তো কিছু বলছে না। আর মানুষ তার যথার্থ পাওনা পেয়ে গেলে কিছু বলে না। ওখানে পায়নি হয়তো দুজন বলেছে, কিন্তু সরকার, এই সরকার মানুষের মতামত নিয়ে চলে, মানুষের আকাঙ্ক্ষাকে পূরণ করে। সুতরাং এই যে সরকার আকাঙ্ক্ষা পূরণ করে সে সরকারের কাছে দাবি করবে না, এটা হয় না। হয়তো দাবি করার আগে আমরা করে দিতে পারলে ভালো হতো, দাবি করার সুযোগ আমরা দিতে চাই না বেশিরভাগ ক্ষেত্রে, কিন্তু এখানে দাবিটা করে ফেলেছে, এটা আমরা দেখছি যত সম্ভব পরে এই দাবি নিরসন হবে এবং অন্য আর কোথাও যাতে দাবি না হয় সেরকম জায়গাও যদি থাকে সেগুলো খুঁজে বের করে সেখানেও আমরা এরকম জেটি তৈরি করব।